আসসালামু আলাইকুম, খামার বাড়ি 25-এর পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। দেখতে আছেন এখানে কিং কোয়েলের বীজ ডিম সেল করা হবে এবং ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনের বীজ ডিম সেল করা হবে। যদি কেউ নিতে চান অবশ্যই ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। কিং কোয়েল বীজ ডিম সেল করা হয়। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডিম ডেলিভারি দেওয়া সম্ভব। যদি কারোর বীজ ডিম প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভাই বন্ধুরা, খুবই সুন্দর মানের বীজ ডিম দেখতে আছেন। ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স, যেই পাখিটা 400 গ্রাম 450 গ্রাম হয়, ওই পাখির ডিমও এখানে আছে। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর না হলে আপনি আমার বাসা কাশপুর আয়সা খামার থেকে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। বীজ ডিম সারা বাংলাদেশে সেল করা হয়। খুবই সুন্দর মানের ডিম। এখানে এই ডিমগুলো দেখতে পাচ্ছেন 83 নম্বর। এই ডিমগুলো আমি এখন ইনকিউবেটরে দিয়ে দেবো। যদি কেউ নিতে চান খামার থেকে এসে দেখে নিয়ে যাবেন, ডিম দেওয়া যাবে। সারা বাংলাদেশে ডিম ডেলিভারি দেওয়া সম্ভব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যদি কারো বীজ ডিম প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আবারও রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। বীজ ডিম বিক্রি করা হয় এবং জিরো বাচ্চা 10 দিন 20 দিনের বাচ্চা পাওয়া যায়, কটনিসের বাচ্চাও পাওয়া যায়। যদি কেউ কটনের বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।